সস্তা জিনিস সবাই কিনবে, আকরা জিনিস কম লোকে কিনতে পারবে। বুঝতে পারলেন না? না বুঝতে পারলাম না। মাগুরের মাছ 250 টাকা পোয়া, বাটার মাছ 30 টাকা পোয়া। বাটার মাছ সবাই কিনতে পারবে, এটা সস্তা। মাগুরের মাছ সবাই কিনতে পারবে না। যার কাছে কাঁচা টাকা আছে, ব্যবসা করার টাকা, ইঞ্জেকশন ভরা টাকা, তারাই কিনতে পারবে। তাহলে যেই জিনিসের দাম বেশি হবে সেই জিনিসকে কম লোকে কিনবে, আর যেই জিনিসের দাম সস্তা হবে সেই জিনিসকে সব লোকে কিনে নিবে। তা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতটা অত্যন্ত দামি, অত্যন্ত দামি। কত দামি? তো নবীজি হাদিসের ভেতরে বলছেন, মান খাফা আদলাজা ওমান আদলাজা ফাকাদ বালাগাল মানজিলা আলা ইন্না সিলাতাল্লাহি গালিয়াতুন। কোন মানুষ যদি ঢের রাত্রিতে জান্নাত খোঁজ করে, তাহলে রাতের বেলায় 12টা, 2টা, 2:30 রাত্রিতে যারা জান্নাত খোঁজ করে তারা তাড়াতাড়ি করে জান্নাত পায়। যারা দিনের বেলায় জান্নাত খোঁজ করে তারা পাবে বটে, কিন্তু তাদের সময় লেগে যাবে। কেন? রাতের বেলায় আল্লাহ তাআলার অফিস, আল্লাহ তাআলার আদালত খুব গরম গরম থাকে, আর দিনের বেলায় আল্লাহর আদালত অত গরম থাকে না। কাজে রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে বিক্রি করেন। অতএব দুনিয়ার মানুষ, তোমাদের যদি জান্নাত কেনার ইচ্ছা থাকে, তাহলে যত বেশি রাতে উঠে তুমি আল্লাহর কাছে জান্নাত চাইবে, তত বেশি তুমি আল্লাহর জান্নাতকে কেনার মতো যোগ্যতা পাবে। ঢের রাতে উঠে, এই রাতে নয়। কি বলছেন নবীজি? আল্লাহর জান্নাতের দাম অনেক। মা আয়েশা কি বলছেন? ওই দামি জিনিসকে আমি নিব আল্লাহ তাআলার কাছে, আর দামি জিনিসকে নিতে গেলে একটুখানি তো চড়া দাম দিতেই হবে। আর চড়া দামটা কি দিতে হবে? তো ছোট দিনে রোজা করলে হবে না, বড় দিনে রোজা করতে হবে। এই জন্য আমি এটা করি। ভাই, আমরা তো কষ্ট করতে কেউ রাজি নাই, কিন্তু আপনাকে একটা কথা বলে দিচ্ছি, ইসলামী শরিয়াতে আপনার জানের শক্তির বাইরে আপনাকে কষ্ট দেওয়া হয়নি। আপনাকে কষ্টগুলো কেমন দেওয়া হয়েছে? মনটাতে একটু কষ্ট হবে, বাস। তাই বলে যে আপনার রক্ত ঝরে যাবে, তাই বলে যে আপনার দম বন্ধ হয়ে যাবে, তাই বলে যে আপনার গলাতে কেউ গামছা লাগাতে যাবে, এরকম তো হবে না। জীবনের উপরে একটুখানি কি হবে? কষ্ট হবে, মনটাতে একটু ব্যথা লাগবে, এটাই তো।
আর আপনি এটা করতে রাজি নন। তাহলে নবী আম্বিয়ারা যে গত হয়ে গেছেন তাদের দিকে একবার তাকান তো। আমি লম্বা করবো না আপনাকে ওয়াজ, আমি গোড়াতেই বলছি, আমার সভাপতির কথা অনুযায়ী আমি শর্টেই ছাড়বো আপনাদের ওয়াজ, পালাইন না আমার সামন থেকে। আমি একটা মেয়ে ছেলের নাম বলছি, কথা বলছি। এটা কে? ফেরাউনের যুগের একটা ধর্মপ্রাণ মহিলা। ফেরাউন আইন করেছিল, ওর গণকদার বলেছিল যে এই বছর কোন একটা বেটা ছেলে জন্মিবে তোমার দেশে, ছেলেটা বড় হয়ে তোমার রাজ্য কেড়ে নিবে, তোমাকে দূরে সরিয়ে ফেলে দিবে। ফেরাউন বলছে, এত বড় কথা, শালা একটাও বেটা ছেলে রাখবো না এই বছরের, কত অর্ডার হয়ে গেল। মিশরে ওই বছর যত বেটা বাচ্চা তৈরি হলো, জন্ম নিল, সবকে কচু কাটা করলো, সবকে কচু কাটা করলো এই ফেরাউন। ওই বিপদের কালে তৈরি জন্ম নিলেন কে? নবী মুসা। এবার ওর মা দুধ খাওয়াই বটে, কিন্তু মনটা খালি কাচমাচ কাচমাচ করে। বেটারে, তোকে দুধ খাওয়াবো, কয়দিন তোকে লুকিয়ে রাখবো? দুদিন গেল, 4 দিন গেল, তোর বয়স হলো 7 দিন, তোকে এখানে দুধ খাওয়াচ্ছি না, বাড়ির পিছন দিকে ঝোপে নিয়ে গিয়ে দুধ খাওয়াচ্ছি, আর অনেক সময় ওকে তোকে ঝোপের ভিতরে রেখে দিয়ে চলে আসছি। কয়দিন তোকে বাঁচাবো, কয়দিন ফেরাউনের হাত থেকে তোকে রক্ষা করতে পারবো আমি জানি না, ভয় লাগছে। আল্লাহ তাআলা মুসা নবীর মাকে ইলহাম করে খবর দিচ্ছেন, এ মুসার মা, আমি একটা কথা বলছি, আমার কথাটা শোনো। কি বলছেন আল্লাহ তাআলা মুসা নবীর মাকে? ওয়াউহাইনা ইলা উম্মি মুসা আন ইরজাইহি ফাইজা খিফতে আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ইন্নী রাদ্দুহু ইলাইকা ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। ছেলেটাকে দুধ খাওয়াও, ভয় করিও না। জানে যদি খুব ভয় লাগে আমার বাচ্চাটাকে কচু কাটা করে দেবে ফেরাউন, তাহলে আমি বলছি তোমার বাচ্চাটাকে একটা কাঠের সিন্ধুকে ভরে দাও, আর কাঠের সিন্ধুকে ছোট্ট বাক্সতে রেখে দাও। দেওয়ার পরে তোমার বাড়ির পাশে নীল নদী, নীল নদীতে বাচ্চাটাকে ভাসিয়ে দাও। তুমি যদি আমার কথা শুনে বাচ্চাটাকে নীল নদীতে ভাসিয়ে দাও, আমি আল্লাহ তোমাকে বলছি, যেমন করে হোক না কেন বাচ্চাটাকে আবার আমি তোমার কোলে ফিরিয়ে দেব, আমি আল্লাহ বলছি। আর এই বাচ্চাকে আমি আগামী দিনে নবী বানাবো।
যদি এইটি কথা বলে কেউ আজকের জমানাতে কোন একটা মেয়ে ছেলেকে বলে, তোমাকে 2 কোটি টাকা দিব, তোমার ছেলেটাকে দাও, 1 বছর বয়সের বাচ্চাটা তুমি দিয়ে দাও, কি করবা? যা মনে লাগবে আমরা তাই করব। নরবলি দেয় তো অনেকে, বটবৃক্ষের তলায় কত জায়গাতে মানুষ নরবলি দেয়, মানুষকে বলি দিয়ে দেয়, যা ইচ্ছা তাই করবো, তোমার বাচ্চাটাকে দাও। কোন মেয়ের কাছ থেকে তার বাচ্চাটাকে আপনি নিতে পারবেন 1 কোটি টাকা দিয়ে? কোনো মা দিবে না। মায়ের নিজের বাচ্চার উপরে কত টান আছে আর কত মায়া আছে মাই জানে। মুসা নবীর মাকে বলছে, তোমার যদি জানে ভয় লাগে তো বাক্সতে করে ফেলে দাও বাচ্চাটাকে নদীতে, আমি বাচ্চাকে ঘুরিয়ে এনে দিব তোমার বাড়িতে। কিন্তু মনের ভেতরে যে কষ্ট হচ্ছে, আল্লাহ ছেলেকে আমার আমি নদীতে ভাসাবো, যদি লিক হয়ে যায় সিন্দুকটাতে আর পানি চুয়ে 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 ভিতরে ঢুকে যায়, তো 2 ঘন্টা পরে আমার বাচ্চাটা তো নদীতে ডুবে যাবে। কত বুকে কলেজা লাগে, আপনি নিজে চিন্তা করেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জন্য জানের উপরে কত কষ্ট গেল, সব কষ্টকে তিনি বরণ করে নিলেন। আর নেয়ার পরে বাচ্চাটাকে কাঠের বাক্সতে করে বাড়ির পাশে নদীতে ভাসিয়ে দিলেন। সারাটা বেলা গত হয়ে বিকালের দিকে ওই বাক্সটা ফেরাউনের ঘাটে গিয়ে লেগে গেল। ওরা তুলে নিয়ে গেল। কেউ গোসল করতে এসে দেখলো বাক্স, এবার এতে একটা ফুটফুটে সাদা বাচ্চা, বাচ্চাটাকে ওখান থেকে তুলে নিয়ে গেল রাজ দরবারে। আল্লাহ তাআলা ফেরাউনের স্ত্রী আসিয়াকে বন্ধা করেছিলেন, বাচ্চা দেয়নি। ফেরাউন ছিল বাঁঝা। তো এই মহিলা যখন দেখলে যে সিন্ধুকে পাওয়া গেল একটা বাচ্চা, বেটা ছেলে, আর কলেজা ঠান্ডা হয়ে গেল। এই ছেলেকে আমি ছেলে বানিয়ে নিব। আনাগোনা আনাগোনা হচ্ছে বাড়ির ভিতরে। গলি থেকে ফেরাউন আনাগোনা শুনতে পেয়ে ভিতরে এসে বলছে, কি হয়েছে রে? তো কেউ কাজের লোক বলছে যে একটা ছেলে পাওয়া গেছে। কি ছেলে? বেটা ছেলে। বেটা ছেলে? হ্যাঁ। জাল্লাদকে ডাকছে, চাকুলিয়া ছুরিলিয়া, বেটা ছেলে হলে রাখা হবে না, ওকে কতল করে দেবো। এখন এই বাচ্চাটাকে কতল করবে তো বাঁচাবো কেমন করে?
ফেরাউনের স্ত্রী আসিয়া তখন বলছে, কুররাতু আইনিন লি ওয়া লাকা লা তাকতুলুহু, এ বাচ্চাটা বড় হয়ে তোমারও চোখ জোড়াবে, আমারও চোখ জোড়াবে, তুমিও বাচ্চা দেখোনি চোখে, আমিও বাচ্চা দেখিনি চোখে, আমরা দুজনই স্বামী স্ত্রী বন্ধা। এ কার ছেলেকে আমরা উঠিয়ে নিলাম, কুড়িয়ে নিলাম। ছেলেটা ছোট্টকালে আমার কাছে এলো, আমাকে বড় হয়ে মা বলবে, তোমাকে বড় হয়ে আব্বা বলবে, কাজে আমাদের দুধের স্বাদ ঘোলে মিটে যাবে, মারিও না। তফসিরে লিখছে, ফেরাউন বলছে তুই ওগুলা কথা ছাড়, আমার রাজত্ব কেড়ে নেবে বেটা ছেলেতেই, এই কাড়বে না কে বলবে, একে জবাই করবো আমি। তো বুঝাচ্ছে ওকে, তোমার রাজত্ব কাড়বে মিশরের ছেলে, আরে বাচ্চাটা যে ভেসে ভেসে এসেছে নদীতে, এটা মিশরের ছেলে গ্যারেন্টি দিয়ে বলা যাবে না, এটা কোনো বাইরের ছেলে, কোনো গরিব, কোনো দুঃখী, কোনো অভাগিনী মুসিবতে আছে, গুরবাতিতে আছে, দুঃখে আছে, বাচ্চা পুষতে পারেনি, নদীতে ভাসিয়ে দিয়েছে। আর এই বাচ্চা ভাসতে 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 আমার ঘাটে এসে লেগেছে। তো কত দূরের এটা বাচ্চা? তুমি বলছো যে এখানকারই বাচ্চা, মিশরের বাচ্চা তোমার রাজত্ব কাড়বে, মিশরের বাইরের ছেলে তোমার রাজত্ব কাড়বে না। তখন স্ত্রীর চক্করে পড়ে তখন বলছে, হতে পারে রে, ঠিকই তো, তাহলে রেখে দিবি নাকি? হ্যাঁ রেখে দেবো। রেখে দিল। দুধ খাওয়াবো। কে দুধ খাওয়াবে? রাজদরবারে অনেক বেটি ছেলে, কোন দরবারি বেটি ছেলের দুধ ও দিচ্ছে একবার মুখ যে দুধ খা বাচ্চা, দুধ খায় না, ই দিচ্ছে একবার, না খাই না। যে মেয়ে লোক কোলে করে মুসা নবীকে দুধ ধরাচ্ছে যে খা, মুসা নবী দুধ খায় না আর কাঁদে, খিদা লেগেছে পেটে। কোন ছেলে, কোন ছেলে, কোন ছেলে? আল্লাহ কোরআনে বলছেন, ওয়া হাররামনা আলাইহিল মারাজিআ, আমি আল্লাহ যতগুলো ফেরাউনের দরবারে দায়ী ছিল, যে মহিলাগুলোর দুধ হতো, ওই সমস্ত বেদিন বেটি ছেলেগুলোর দুধ আমি আমার নবীর জন্য হারাম করে দিয়েছিলাম। হে নবী মুসা, তুমি আগামী দিনে নবী হবে, অতএব তোমার মতো একটা নবীকে আমি হারামি মেয়ে ছেলের দুধ পান করাবো না, এই জন্য তোমার উপরে হারাম করে দিয়েছি এই মেয়েগুলোর দুধকে তুমি জীবনে মুখ লাগাবে না।
কাউরি দুধ খেলো না। একটা এত বড় একটা বাচ্চি ধরা দেয় না, আমি কে? ও তখন বলছে যে মাসি, এই দেখেন, এই যে বইরের গাছতলাতে একটা ঝুপড়ি দেখছেন, ওই ঝুপড়িতে একটা মেয়ে ছেলের বাচ্চা হয়েছিল, কি যে হয়েছে বাচ্চাটা তো জানি না, তো ওই মেয়ে ছেলেটা তো দুধ হবে, মেয়ে ছেলেটাকে এনে দেখো তো তোমার বাচ্চাটা যদি দুধ খায়। তো ঠিকই তো ভালো পরামর্শ, যে কোনো মেয়ে ছেলের তো আর দুধ হবে না, যার বাচ্চা হয়েছে তারই দুধ হবে। যাও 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 যাও, তাড়াতাড়ি করে যাও, ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো। মুসা নবীর মাকে ডেকে আনলো ফেরাউনের বাড়িতে। রানী বলছে, বাচ্চাকে দুধ খাওয়াও, যেমন করেই হোক আমার বাচ্চাকে বাঁচাতে হবে, আমার বাচ্চাকে তার খিদা মিটাতে হবে, দুধ খাওয়াও। মুসা নবীর মা বলছে, এত সুন্দর সুন্দর বেটি ছেলে কাউরি দুধ খেলো না, আর আমার মতো এই কালো কাপড় পরা, ব্লাউজের ঠিক ঠিকানা নেই, জীবনে সাবুন মাখি কি মাখি না, এত গরিব বেটি ছেলের কি দুধ পান করবে? বেচারা বাবা তুই জানা, করবে কি করবে না দেখা যাবে, তুই দুধ খাওয়া না। ভিতরে নিয়ে গিয়ে নিজের কলেজার টুকরা, সে সকাল থেকে বাচ্চাকে অনাহারে রেখেছে, কি করে যে আল্লাহর হুকুম কেন মেনেছি? আল্লাহর হুকুম যদি না মানি তাহলে পরে আমি আল্লাহর নাফরমান হয়ে যাব। কষ্ট জানে হতে গেলেও বাচ্চাকে ফেলে দিয়েছিল নদীতে। যেমনি বাচ্চা মায়ের কোলে গেছে, বাচ্চার চরিত্রে আল্লাহ রাব্বুল আলামিন এটা দিয়েছেন, যখনই বাচ্চা কাঁদবে, আর নানি কোলে করলেও কাঁদন বন্ধ হবে না, ওর ফুফু কোলে করলেও কাঁদন বন্ধ হবে না, ওর যদি আর কেউ কোলে করে তো কাঁদা বন্ধ হবে না। আর ওর মা যদি এসে কুঁড়ে থেকে গলি থেকে বালতি হাতে করে আঙিনাতে এসে বালতিকে জোর করে আছাড় মেরে রেখে দেওয়ার পরে বলছে, দাও জিমা, দাও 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 দাও, ছেলে দাও, ছেলে দাও। ছেলেটাকে যদি এমনি করে যেমনি খালি কোলে করবে, যেটা অরিজিনাল মা, আল্লাহ কি কুদরত দিয়েছে, ওর কোলে যেতে নেই, ছেলে ঠান্ডা। মায়ের গায়ে বাচ্চা যদি আসে তো বুঝে নেবে যেটা আমার মা। মুসা নবীকে যেমনি কোলে নিল তার মা, বাচ্চা চুপ। যেমনি দুধ খাওয়াতে শুরু করলো, বাচ্চা একবারে কত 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 করে দুধ খেয়ে একবারে পেটকে একবারে মুছা করে নিল, ঠান্ডা। বাইরে আসিয়া বলছে, দুধ খেলো? যে হ্যাঁ দুধ খেয়েছে। অর্ডার হয়ে গেল, তোমাকে আর এই বাড়ি থেকে যেতে হবে না, এ বাড়িতে থাকো, বেতন যত লাগবে সব দেওয়া যাবে।
বলছে না, আমার নিজের সংসার আছে, আমাকে আমার বাড়িতে যেতে দাও, আমি আমার ঝুপড়িতেই থাকবো। ঝুপড়িতে যদি থাকবে তো থাকো, কিন্তু আমার বাচ্চার আদর যত্নে যেন 4 আনা, 3 আনা, 1 আনা, 1.5 আনা যেন কোনো কমি না হয়, আমি আমার বাচ্চার একটু কষ্ট বরদাস্ত করব না। মুসা নবীর মা কইছে, ওরে মার থেকে মাসির দরদ কত বেশি রে, ছেলে কার? আর দরদ দেখেছি কি যে আমার ছেলে। নিজের বাড়ি নিয়ে গিয়ে নবী মুসাকে লালন পালন করলেন। আল্লাহ কি বলেছিলেন? ইন্নী রাদ্দুহু ইলাইকে ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আমার কথা যদি শোনো তাহলে পরে আমি তোমার একটা কথা শুনবো, কি? বাচ্চাটাকে তোমার বাড়ি ফিরিয়ে দিব। আল্লাহ তাআলা বাচ্চাকে মায়ের কাছে ফিরিয়ে দিলেন। মুসা নবীকে আর মারা হবে না। আর যেদিন মুসা নবী 40 বছরের হয়ে গেলেন সেদিন তাকে নবী বানিয়ে দিলেন আল্লাহ তাআলা। আবার এই মুসা নবী ফেরাউনের দরবারে গিয়ে বলছে, এই ফেরাউন, রাজত্ব চালাও, কিন্তু এক আল্লাহকে আল্লাহ বলে মানো, নিজেকে আল্লাহ বলে দাবি করিও না। শুরু হয়ে গেল যুদ্ধ। ওই কাহানির আমার এখানে প্রয়োজন নাই, আমি শুধু বলছি এই কথাটা আপনাদেরকে, নিজের নাড়ি ছিঁড়া বাচ্চাকে নদীতে ফেলে দিতে গেলে জীবনে কষ্ট লেগেছে না লাগেনি? কিয়ামতের দিন মুসা নবীর মাকে জিজ্ঞেস করবেন যে কতটি কষ্ট পেয়েছিল খালা, কেন কষ্ট করলেন? কষ্ট করলেন বলেই না তিনি সুখ পেলেন আর শান্তি পেলেন এবং বাচ্চাকে মানুষ করে পেলেন। আর কষ্ট করেছিলেন কেন? যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন বলেই। তাহলে এই কষ্টের পিছন দিকে কি আছে? আরাম। আরামকে কুড়িয়ে নিয়েছেন কষ্টের বিনিময়ে। আপনারা যতটি লোক এখানে বেঁচে আছেন তারাও আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাকে মেনে আপনি নিজেকে যদি কি করতে পারেন, কষ্ট স্বীকার করে নিতে পারেন, তো আপনার আখেরাতকে আপনি বানিয়ে নিলেন। কিন্তু দুঃখের কথা শুনবেন তো, টাইম হয়ে আসছে আপনার। আল্লাহ তাআলার নবী বলছেন, ইন্নাল্লাহা ইয়াকবিযু শারিতাতাহু মিন আহলিল ঈমানি ওয়া ইয়াবকা আজাজাতান। একটা সময় চলে আসবে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন গোটা গ্রামে, গোটা এলাকায়, গোটা দেশে যেগুলো হবে দিনদার নমাজি মুসলমান আল্লাহওয়ালা বেটা ছেলে এবং বেটি ছেলে, এগুলোকে একটা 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 করে মরণ দিয়ে দেবেন, সব মরে যাবে। আর গ্রামের ভেতরে বাকি থাকবে কারা? জয়নাল মুন্সি নমাজি লোক নাই, জব্বার মোড়ল নমাজি লোক ছিল, ওই লোকটা নাই, এবাদুল্লাহ হাজি ও মরে গেছে, নমাজি লোক বেঁচে নাই। যত দিনদার, যত নেককার, যত আল্লাহওয়ালা সব মরে যাবে, সব মরে যাবে।
আজাজাতান, বেঁচে থাকবে কারা? যেগুলো পাতান ওরা। বেঁচে থাকবে কারা? যেগুলো ওয়াসার ওয়ারা, যাদের কোনো কাম নাই, যাদের কোনো কাজ নাই। এই সমস্ত ফালতু ফালতু লোকেরাই বেঁচে থাকবে, যারা আল্লাহকে আল্লাহ বলে চিনবে না, যারা রাসূলকে রাসূল বলে চিনবে না। লা ইয়ারিফুনা মারুফান ওয়ালা ইউনকিরুনা মুনকারা, যারা কোনটা ভালো কাজ তাও বুঝবে না, যারা কোনটা মন্দ কাজ তাও বুঝবে না। গরুর মতো, মহিষের মতো, ছাগলের মতো খাবে আর শুধু জীবনে বেঁচে থাকবে। লাভ ছাড়া তারা জীবনে লোকসানে জীবনে যাবে না। তারা নিজের সুখ ছাড়া জীবনে কোনোদিন আল্লাহকে চিনতে যাবে না। তখন কি করবেন? মারুফ কোন জিনিস ছেলে পেলে বুঝবে না, মানুষ হালাল কোনটা রুজি বুঝবে না, কোনটা হারাম রুজি এটা বুঝবে না, সব নিজের মন মতো চলবে। তখন দেখবেন যদি দুটা একটা আধা ইমানের লোক থাকে, ওর ইমান নিয়ে বাঁচা দায়। কেন? আপনার ছেলে দিনের বেলাতে কার বেটিকে নিয়ে চলে আসবে ঘরে, আপনি যদি বলেন মোজাম্মেল এটা কার কি নিয়ে এসো, বিয়া শাদী করে কবুল করে নিয়ে এসো নাকি? তো বেটা বাপকে বলবে, ভদর ভদর কেন করছিস তুই? আমি যাকে মন তাকে আনি, তুই কেন ট্যাপ ট্যাপ করছিস? তুই খুব তসবি করগা। বাপের কথা বেটা শুনবে না। যদি মেয়ের কথা বলেন, বেটি কলেজে যাচ্ছ, মাথার কাপড়টা ফেলিস না মা, সাহাবীর কি বাড়িওয়ালিদের বেটিদের মাথার কাপড় পড়েনি? একটা মুসলমান ঘরের মেয়ে, মাথাটাকে ঢেকে রাখবি। বেটি উল্টা ওর মাকে বলবে, তুই খুব গলাতে মাথাতে চাদর লেপটে থাকবা, আমরা আধুনিক যুগের মেয়ে ছেলে, আমরা ওইগুলো করতে পারবো না। মাথায় কাপড় দিবে না, মায়ের কথাকে মানবে না, উল্টা হয়ে চললো। শরিয়ত বলছে তুমি নিজে নিজের স্বামী বাছাই করতে পারবে না, তোমার বাপের অনুমতিতে তুমি বিয়ে করবে। তোমার বাপ যদি অনুমতি দেয় তুমি বিয়ে করবে, তোমার বাপ যদি অনুমতি না দেয় ওই ছেলেকে তুমি বিয়ে করবে না। হাজারটা মেয়ে ছেলে বলবে, বুড়া আঙুল তুই লিয়া করে কর্মা খাবি না, আমি করে কর্মা খাবো ওকে নিয়ে। যেটা ছেলেকে আমাকে ভালো লাগলো আমি সেই ছেলেটাকে বিয়ে করব। বিয়ে করে নিচ্ছে। আপনি যদি বলেন ওই মেয়েটাকে 15 দিন পরে আপনার বাড়ি আসবে, তোর মতন বেটির আমার দরকার নাই, কি কহলি, তোকে বেড়িয়া লাল করে দেব। বেটিতে বলবে আমার ইচ্ছা, আমি 12 পর্যন্ত পড়েছি, তোর মতন খ্যাপা মাথা মোটাওয়ালা নই, আমার পছন্দের স্বামী আমি বাছাই করে নিয়েছি। আরে বেটি, এটা যে ধর্মে যায় নাই। বলছে তুই তো ধর্মকে ধুয়ে ধুয়ে খাগা।
তাহলে বেটিও মানতে চাইছে না, বেটাও মানতে চাইছে না। আপনি যদি কোনো মানুষকে একটা খালি বলেন, হ্যাঁ হ্যাঁ, হালখান ছাড়, আজান যে পড়লো, নমাজের টাইম চলে যাচ্ছে, তো বলছে নমাজ নমাজ করিও না তো সব সময়, কাজেরও একটা তাল আছে, এখন ছেড়ে দিব, দিয়ে নমাজে যাব, নমাজ পড়ে টড়ে তারপরে আসবো, গরু গালা রোদে পুড়বে, তাকে নিয়ে একটা আঁচল আছে মেরেলি, তারপরে তখন দেখা যাবে নমাজ। নমাজকে তো রোজই পাওয়া যাবে, তাকটা কি রোজ পাওয়া যাবে?